হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর সুন্দর ব্যাগ দেখিয়ে দিব ৮০০ টাকা রেঞ্জের মধ্যে। দেখুন এটা কলেজ ভার্সিটির জন্য নিতে পারেন সুপ্রিমের।
এটা হচ্ছে সুপ্রিমের খুব সুন্দর একটা ব্যাগ, সামনে ফ্রন্ট সাইড, এটা পিছনে ব্যাক সাইড।
ওকে,
এটা 100% ওয়াটারপ্রুফ কাপড়ের, খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ, সুপ্রিম ব্র্যান্ডের, ডিফারেন্ট কোয়ালিটি। ভিতরে মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে। আর প্রাইসও থাকবে একদম রিজনেবল, মাত্র 700 টাকা। এটা 700 টাকা থাকবে।
৭০০ টাকা করে। ওকে, কালার আসছে, এটা হচ্ছে পার্পেল কালার,
অনেক সুন্দর একটা ব্যাগ, কালার আছে অনেকগুলো কালার, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। কালারটা দেখেন, দুইভাবে লং শর্ট দুইটা বেল্ট আছে।
দুইভাবেই করতে পারবেন। এটা পার্পেল কালার,
এর মধ্যে একটা কালার আছে কফি কালার, এটা কালারটা খুব সুন্দর,
এটা হচ্ছে কফি কালার। ওকে, তারপরে হচ্ছে ব্ল্যাক কালার।
ব্ল্যাক আছে, প্রত্যেকটা কালার অনেক সুন্দর সুপ্রিম ব্র্যান্ডের।
ওকে,
এগুলো যে কোনো সেলার থেকে কিনতে যাবেন মিনিমাম কিনতে হবে 1000 টাকা দিয়ে, কিন্তু আমাদের কাছে পাচ্ছেন মাত্র 700 টাকা।
পিঙ্ক কালার, ৭০০ টাকা। ওকে, পিঙ্ক কালার আর হচ্ছে অ্যাশ কালার। তো যেটাই নেবেন ৭০০ টাকা করে। ওকে, ৭০০ টাকা।
এটা পাচ্ছেন মাত্র 700 টাকা,
ওকে, তো দুইটা রেঞ্জের থাকবে, ৭০০ থাকবে, ৮০০ থাকবে। ওকে ওকে,
700 থাকবে, 800 থাকবে। আমি দেখিয়ে দিচ্ছি, এটা আছে 600 টাকা, এটা আরো কম, 600 টাকা।
এটা ৬০০ টাকা। ওকে, ৬০০ থেকে শুরু আর কি।
খুব সুন্দর ছোটোর ভিতরে খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ। চেম্বার কিন্তু দুইটা, মেন চেম্বার দুইটা হবে, পিছনে ব্যাক সাইড একটা চেম্বার হবে। খুবই কোয়ালিটিফুল ব্যাগ, কালার আছে এটার ভিতরে।
ওকে,
মেন চেম্বার দুইটা কিন্তু অনেক সুন্দর। ভিতরে কিন্তু আরেকটা বেল্ট আছে, একটা লং লং বেল্ট আছে একটা, একটা শর্ট বেল্ট, দুইটা বেল্ট আছে।
আচ্ছা, লং করে আবার হচ্ছে নিতে পারবেন। ওকে,
কালার আছে এটার ভিতরে, মাত্র 600 টাকা করে এগুলো।
৬০০ টাকায় একটা কালার, coffee colour, black colour, pink colour, brown colour আর হচ্ছে পিঙ্ক কালার।
আমি দেখিয়ে দিই কালারগুলো, খুবই সুন্দর। black আছে,
ওকে, প্রাইস হচ্ছে ৬০০ টাকা করে,
মাত্র 600 টাকা। এগুলো ব্যাগ কিন্তু যে কোনো সেলাতে মিনিমাম 1200 টাকা কিনতে হবে, কিন্তু আমাদের কাছে পাচ্ছেন মাত্র 700 টাকা।
৭০০ টাকায়। ওকে,
খুবই কোয়ালিটিফুল ব্যাগ, কালার আছে, কালার 3-4টা কালার হবে মেবি,
একটা কালার, হালকা পার্পেল কালার আর হচ্ছে মেরুন কালার।
আর মেরুন কালার, তিনটা কালার, প্রাইস মাত্র 700 টাকা।
৭০০ টাকা। তো যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন।
আরেকটা কালার আছে
আরেকটা হচ্ছে বিস্কিট কালার আছে। ওকে, আচ্ছা, এটাও কিন্তু নিউ আসছে, খুব সুন্দর দেখুন, মানে কালারটাও সুন্দর।
লেদারের ভিতরে, খুব সুন্দর একটা ব্যাগ, একদম টোটালি ডিফারেন্ট। সামনে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনে ব্যাক সাইড। এটা প্রাইস পড়বে 800 টাকা।
৮০০ টাকা।
কালার হবে তিনটা।
Brown colour, black colour. Okay, এগুলো হচ্ছে ৮০০ টাকা করে।
এগুলো একদম সব নতুন ডিজাইন, 800 টাকা। এটা হবে 700 টাকা। এগুলো এক পিস করে আছে।
৭০০ টাকা,
যে একটা আছে, এটা প্রাইস সেম 700 টাকা। খুব সুন্দর একটা ব্যাগ, একদম এক পিস করে আছে এগুলো, সেম প্রাইস 700 টাকা।
৭০০ টাকা। ওকে,
এগুলো এক পিস করে, যেগুলো এক পিস করে আছে এগুলো কিন্তু এই ব্যাগটা কিন্তু আমি বলে দিচ্ছি, এটা 1500 টাকার ব্যাগ আমাদের, শুধু কালার নাই যার কারণে আমি এক পিস আছে, যার কারণে না 700 টাকা এটা।
৭০০ টাকা। ওকে, ৮০০ টাকা, সরি ৭০০ টাকা এটা। তারপরে এটা আরেক নতুন ডিজাইন আসছে অনেক,
তারপর এই একটা ব্যাগ আছে, এটা অনেক সুন্দর একটা ব্যাগ, এটা থাকবে 800 টাকা।
৮০০ টাকা। ওকে,
এটার মধ্যে কালার হবে দুইটা, ইউনিক, সম্পূর্ণ ইউনিক, ভিতরে সুন্দর চেম্বার আছে, এটা লংজিভিটি অনেক ভালো হবে।
একটা কালার,
কালার আছে এটা, যে একটা কালার,
একটা কালার,
এগুলো আছে 800 টাকা করে।
৮০০ টাকা করে।
একটা কালার,
ওকে, ৮০০ টাকা।
মাত্র 800 টাকা। একটা কালার হবে, একটা কালারই, খুবই সুন্দর একটা ব্যাগ, মাত্র 800 টাকা। এগুলো 1200 টাকার ব্যাগ, প্রাইস মাত্র 800।
৮০০ টাকা।
এটা হবে 700 টাকা, ফ্রেম দেওয়া, খুব সুন্দর একটা ব্যাগ, ফুললি ফ্রেম স্টোন কাজ করা আছে, মাত্র 700 টাকা।
৭০০ টাকা। ৭০০ টাকা।
দুইভাবেই নিতে পারবো, হাতে সুন্দরভাবে ইউজ করতে পারবো।
ব্যাগের ভিতরে আবার লং বেল্ট আছে, এগুলো একটু পার্টির জন্য নিতে পারেন।
খুব সুন্দর একটা ব্যাগ, মাত্র 700 টাকা।
৭০০ টাকা।
এগুলো খুবই কোয়ালিটিফুল, দেখছি
ওকে,
কাজ করা আছে,
কালার কিন্তু সবগুলোই হালকা, মানে একটু লাইট ডিপ আর কি। এটা নিতে পারেন। আরেকটা আছে পিঙ্ক কালার,
মাত্র 700 টাকা।
৭০০ টাকা। তো যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন। আচ্ছা, এটা আরেকটা ডিজাইন।
খুব সুন্দর একটা ব্যাগ, একদম খুবই ইউনিক, সম্পূর্ণ ডিফারেন্ট।
ওকে ওকে,
এটা প্রাইস থাকবে মাত্র 700 টাকা করে।
৭০০ টাকা। এটারও কালার আছে, দেখুন ব্ল্যাক কালার, ক্রোকোডাইলের মধ্যে।
কালার আছে অনেক সুন্দর, আমি দেখিয়ে দিচ্ছি। সুন্দর একটা রিবন বাঁধা আছে, রেট অনেক কমাই দিচ্ছে, মাত্র 700 টাকা।
ওকে, এটা হচ্ছে মিষ্টি কালার, ৭০০ টাকা।
খুব সুন্দর ব্যাগ, ফ্যান্সি ব্যাগ এগুলো,
এটা আরেকটা, এটা কিন্তু ব্ল্যাক, প্রিন্টটা চেঞ্জ। হ্যাঁ, ফার্স্টের প্রিন্টের সাথে এটা আলাদা আর কি। একটা ব্ল্যাক ছিল এই কালারের, এই ডিজাইনের, ওইটার আরেকটা হচ্ছে মিষ্টি কালার, ৭০০ টাকা করে।
মাত্র 700 টাকা।
তো যেটা মনে হয় নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন।
খুবই ইউনিক, একদম নতুন আসছে।
কলেজের জন্য নিতে পারেন
এটা প্রাইস থাকবে মাত্র 800 টাকা।
৮০০ টাকা। ওকে,
কালার আছে,
এটা নিতে পারেন ৮০০ টাকা করে।
800 টাকা করে এগুলো। বড় সাইজের। এটার ভিতরে একটা কালার আছে,
এই পিঙ্ক কালার। ওকে, ৭০০ টাকা।
700 টাকা। এটা
তো যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন। একটা বর্ডারটা চেঞ্জ, ৮০০ টাকা।
800 টাকা করে। এগুলো বিগ সাইজের, কলেজ, ভার্সিটি, অফিসিয়াল সব পারপাস ইউজ করতে খুব সুন্দর ব্যাগ,
ওকে, নিতে পারবেন। ওকে, একটা, এটা খুব সুন্দর। তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন ৮০০ টাকা করে।
মাত্র 800 টাকা করে এগুলো। একটা কালারই হবে, খুব সুন্দর একটা ব্যাগ, মাত্র 700 টাকা এগুলো।
আচ্ছা, এটা একটাই হবে, ৭০০ টাকা। ওকে
তারপরে এই যে একটা ব্যাগ আছে, এগুলো কিন্তু অনেক কোয়ালিটিফুল একটা ব্যাগ, ওয়েসের, প্রাইস মাত্র 800 টাকা।
ওকে, ৮০০ টাকা। ওকে,
অনেক হেভি কোয়ালিটি ব্যাগ, মাত্র 800 টাকা করে এগুলো।
৮০০ টাকা।
একটা কালার আমি দেখিয়ে দিচ্ছি,
৮০০ টাকা।
খুব সুন্দর একটা ব্যাগ, মাত্র 800 টাকা।
৮০০ টাকা।
আছে এটার ভিতরে
৮০০ টাকা। এটাও ৮০০ টাকা।
মাত্র 800 টাকা।
ওকে,
খুব সুন্দর একটা ব্যাগ, ফ্যান্সি ভিতরে, খুব ইউনিক, সম্পূর্ণ ডিফারেন্ট। এগুলো প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে।
৮০০ টাকা।
কালার আছে এটার ভিতরে, অনেক সুন্দর সুন্দর কালার।
ওকে,
একটা কালার, একটা জোকা বাঁধা আছে। তারপর এই যে কালারটাও খুব ইউনিক একদম, 800 টাকা করে।
৮০০ টাকা করে।
এটা আছে 700 টাকা।
এটা হচ্ছে ৭০০ টাকা।
তারপর একটা
এটাও একটাই ৭০০ টাকা।
মাত্র 700 টাকা এগুলো।
তো যেটা যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসতে পারেন বা অনলাইনে নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন। এই ডিজাইনগুলি নিতে পারেন, এগুলো একদম বড় সাইজের।
এটা বিগ সাইজ একটা, একদম বিগ সাইজের, কলেজ ভার্সিটি অফিসের সব পারপাস ইউজ করতে পারবে।
বা যাদের বেবি আছে বড় ব্যাগ চাচ্ছেন এটা নিতে পারেন।
এটা পিছনে ব্যাক সাইড, এর সামনে ফ্রন্ট সাইড, এবং চেম্বার হবে দুইটা, দুই সাইডে দুইটা চেম্বার। কালার আছে এটার মধ্যে অনেকগুলো কালার আছে, কালারগুলো আমি একটু করে দেখিয়ে দিচ্ছি।
ওকে, একটা কালার
এটা প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে।
৮০০ টাকা।
কালার আছে অনেকগুলো,
একটা কালার
ব্ল্যাক
৮০০ টাকা করে। হোয়াইট আছে। ওকে, তো এটার মধ্যে আরো কালার পাবেন।
সব 6 টাকা,
প্রিন্টগুলা কিন্তু চেঞ্জ, ব্ল্যাক কিন্তু 2-3টা হবে, কিন্তু প্রিন্ট চেঞ্জ হবে। হ্যাঁ, একটা যেমন কফি কালারটা খুব সুন্দর দেখুন।
প্রিন্ট চেঞ্জ, অনেক সুন্দর একটা মাত্র 800 টাকা।
ওকে,
এগুলো একদম ইউনিক,
এটা একটা।
1000-1200 টাকার ব্যাগ, যে কোনো সেলার থেকে নিয়ে মিনিমাম 1000 থেকে 1200 টাকা।
ওকে, তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, মাত্র ৮০০। তো আজকে কিন্তু আমরা ৬০০, ৭০০, ৮০০ টাকা রেঞ্জেরই ব্যাগ দেখালাম। এই আরেকটা হচ্ছে হোয়াইট পার্পেল। ওকে, মাত্র ৮০০ টাকা করে। আচ্ছা, তো আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা খুব সুন্দর। এটা সাইডে কিন্তু এই যে বর্ডার করা থাকবে এভাবে।
মাত্র 600 টাকা এগুলো প্রাইস মাত্র 600 টাকা।
৬০০ টাকা। ওকে, ৬০০ টাকা।
কলেজ ভার্সিটি অফিসিয়াল সব পারপাসের জন্য। চেম্বার হবে দুইটা কোনো, এটা প্রাইস মাত্র 600 টাকা।
ওকে, একটা কালার, একটা কালার, আরেকটা হচ্ছে এই কালার।
কালার হবে
ওকে, প্রাইস হচ্ছে ৬০০ টাকা করে।
তিনটা কালার, 600 টাকা।
তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। আচ্ছা আচ্ছা, একটা বো ডিজাইন দেওয়া, এই যে দেখুন এটা খুব সুন্দর, এটাও ৬০০ টাকা।
এটা হবে, এটা 600 টাকা করে, খুব সুন্দর।
আচ্ছা, খুব সুন্দর,
এটা কিন্তু চেম্বার আছে দুইটা চেম্বার, মেন চেম্বার হবে দুইটা, তাই কালার আছে এটার ভিতরে।
মানে ডাবল চেম্বার পেয়ে যাবেন। কালার আছে মিষ্টি কালার, তারপর হচ্ছে মেরুন কালার, মেরুনটাও খুব সুন্দর, মাত্র ৬০০ টাকায় পাচ্ছেন। আর একটা হচ্ছে ব্রাউন কালার, মাত্র ৬০০ টাকা। ওকে, তো এটা হচ্ছে high choice eastern Mallika shopping কমপ্লেক্সের নিচতলাতে, দোকান নাম্বার G30, phone নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। Friends, keep watching my channel, take Allah হাফেজ।